এটা হচ্ছে আমাদের ছোট মোটো ছাদ বাগান। তো ছাদ বাগান হচ্ছে একদম নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। মানে অনেক বড় লেবুর গাছ, আর আলহামদুলিল্লাহ অনেক লেবু ধরছে। একদম লেবু গাছটা পুরোটা একদম ঝুলে পড়ছে লেবুর কারণে, আর লেবু যেহেতু অনেক। মধ্যে আমার এই ছাদ বাগানে লাল একটা পরি আসছে। এই লাল পরি, তোমার নাম কি? এই লাল পরি, রাইসা, তোমার নাম কি? আমাদেরকে দেখো, তোমার সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তোমার নাম কি লাল পরি? তোমার নাম কি লাল পরি? তুমি কি লাল পরি? হ্যাঁ, তুমি লাল পরি না? তোমার নাম কি? ও, ওর নাম লাল পরি না, নাম আয়শা, মানে রাইসা। তোমার নাম কি, লাল পরি না রাইসা? লাল পরি। আচ্ছা, তুমি সুন্দর কাপড় পরছো, কোথায় যাবা ঘুরতে?
স্লিপ যাবো।
স্লিপ যাবা, আর কোথায় যাবা?
দোলনা যাবো।
দোলনা যাবা, আচ্ছা।